গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমি একদম তোমাদের সাথে তো ফার্স্ট সকাল থেকে কোনোদিন ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে একদম ঘুম থেকে উঠেই যা যা করবো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? অন্যান্য দিন কী হয় যে স্নান টান করে আমি ভিডিও শুরু করি, আজকে একদম ঘুম থেকে উঠে ভিডিও শুরু করছি, ঠিক আছে? তো চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, আজকে ফার্স্ট সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম একদম ঘুম থেকে উঠেই। তো যাই হোক, আমি কাজে লেগে পড়েছি ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর তোমাদের সাথে একটা ঘর ঝাড় দেওয়া শেয়ার করি, তার রান্নাঘর আছে, তারপরে ওই যে ঘরে খাট আছে ওই ঘরের নিচেটা ছোটো প্যাসেজ, তো ওই জন্য ওইগুলোতে আর সেট করি না মোবাইল। তো যাই হোক, ওই একটা ঘরে ঝাড় দেওয়া দেখায়। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপরে বাসন দিচ্ছে, আর কালকে রাত্রে বাসনটা ধুই রাখিনি আমি, তো ওই জন্য বাসন ধুয়ে নিচ্ছি। তো চলো, অনেকগুলোই বাসন আছে, তো বাসনগুলো ধুয়ে নিই আমি। চলো, বাসন ধোয়া হয়ে গেলে তারপরে গ্যাস পরিষ্কার করব, নিচে পরিষ্কার করবো, ঘর মুছবো। তো চলো, অনেক কাজ আছে। তো সব তো দরজার কাছে ধরো জল দিয়ে সব দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্য তো তাও দেখিয়েছি কিছু কিছু আজকে সারাদিন, ঠিক আছে? তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে কাচাকুচোও করেছি, এক বালতি কেচেছি, ঠিক আছে? তো আজকে কাজ করতে করতে অনেকটা সময় লেগে গেছে। সকালে সেট করি না খুব একটা, কারণ দেরি হয়ে যায় তো ওই জন্য। তো দেখো আমার বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। ঠাকুরের বাসনও তোমাদের সাথে শেয়ার করাই হয় না, কারণ সকালে মাজি তো, তো ওই জন্য শেয়ার করা হয় না। তো দেখো আজকে ঠাকুরের বাসন মাজাটাও তোমাদের সাথে শুধু মাজাটাই শেয়ার করলাম, কারণ আমাকে ওই রান্নাঘরে ধুতে যেতে হবে, ঠিক আছে? মানে ওখান থেকে নিয়ে নিয়ে ঠাকুর ঘর থেকে আমি ওই দুবার তিনবার আপ ডাউন করি ওই বাসন ধোয়ার জন্য, কারণ এটো তো বেশি ওই জন্য, বুঝেছো? তিন চারবার আপ ডাউন হয় ঠাকুরের বাসন ধোয়ার জন্য। তো যাই হোক, বেসিনে ধুই না, এঁটো বাসন ধুই তো ওই জন্য। তো আমি আজকে ঘর মোছাটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো একটা ঘর, এই ঘর মোছাটাই।
দেখো সব কাজ কমপ্লিট। এই যে ঠাকুর ঘর মুছে নিয়েছি, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, এ ঘর মুছে নিয়েছি। তো চলো এবার তোমাদের রান্নাঘর দেখাই। এই যে রান্নাঘর মোছা কমপ্লিট, নিচেও মুছে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি, এই যে বাসনও তো মেজে নিয়েছি। তো সব কমপ্লিট, এবার আমি স্নান করতে যাব। তো চলো,
সব কাজ কমপ্লিট করে স্নান হয়ে গেছে, আর কাচাকুচো করেছি আজকে এক বালতি কেচেছি, ঠিক আছে? তো কাচাকুচো করে এসে স্নান করে এসে আমার পুজো হয়ে গেছে। আর আমি এখন এই যে চা আর মুড়ি নিয়ে বসে গেছি। আর ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, ও কালকের পান্তা ভাত ছিল, ভেজা ভাত আর কি, ও ওইটা খেলো, ওর খাচ্ছিল এখনই খেয়ে, ও মানে ওর খাওয়া হয়ে গেছে। আর আমি এখন এই যে চা মুড়ি নিয়ে বসে পড়েছি।
এই যে তো আমি চা মুড়িটা খেয়ে নিই। তো চলো দেখো এখন বিছানাটা গোছাবো, গোছাবো সকালে ঝেড়েছি, এখন এই বিছানার চাদর পাতবো। তো তোমাদের দেখাবো না, কারণ দেখালে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, পেতে নিয়ে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো।
তো দেখো বিছানা গোছানো আমার কমপ্লিট। এই যে চাদর পেতে নিয়েছি, এটা কেচেছিলাম তো এটা শুকিয়ে গেছে, তো এটাই পেতেছি। আর পাশ বালিশ আর বালিশের কভারটা কেবল অন্য পেতেছি, ঠিক আছে? কারণ এই যে বিছানার চাদরের কালার পাতা থাকে তো, পাশ বালিশ, পাশ বালিশটা না বালিশের কভারগুলো কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, বুঝেছো? আলমারিতে ছিল, কভারগুলো খুঁজে পাচ্ছিলাম, ওই জন্য এক কভারই বারবার পাচ্ছিলাম। তো যাই হোক আজকে পেয়েছি এই যে এগুলো অন্য। তো দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ঘর ঝাড় দেবো, ঘরটার একবার ঝাড় দেবো। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ঘরটার একবার ঝাড় দেবো। আর এই যে সকালে খাওয়া হয়েছে, বাসন মাজবো, এগুলো পরিষ্কার করব, তারপরে দুপুরে রান্না চাপাবো, ঠিক আছে? চলো।
তো দেখো বন্ধুরা আমি এখন ফুল তুলতে এসেছি, মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির ছাদে, মানে ওই কাকিমা, বাড়িওয়ালা কাকিমা ফুল তুলে রাখে, ঠিক আছে? তো ওনারা বাড়ি নেই তো, তা আমাকে বলেছে ফুল তুলে নিও, ঠিক আছে? তো আমি এই যে ফুল তুলতে চলে এসেছি, এই যে চারিদিকে সব ফুল গাছ, এই যে দেখেছো অনেক ফুল গাছ আছে। তো চলো, মানে এই ছাদেও আছে, ওদের নিচের ছাদেও আছে, আর এই যে এখানেও আছে, এই যে দেখেছো অনেক ফুল আছে। তো চলো আমি ফুল তুলে নিই। সকালে তো ফুল ছাড়াই পুজো দিয়েছি, তো এখন দুপুরে ফুল তুলে তারপর পুজো দেবো, ঠিক আছে? তো চলো আমি ফুল তুলে নিই, ঠিক আছে?
ফুল তুলে এনে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গুপুকে স্নান করিয়ে দিয়েছি, সকালেই দিয়েছিলাম, আর সব ঠাকুর মুছে নিয়েছি। এই যে চার্জার লাইটে চার্জ নেই, ঠিক আছে? এই যে আর অনেকদিন পর, অনেক কদিন হলো তোমাদের দেখানো হয়নি আমার গুপু সোনা, তারপরে সব ঠাকুরকে, তো আজকে এই যে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো চলো এবার প্রসাদ তুলবো। তো চাল বাড়ন্ত ছিল, ছেলেকে দিয়ে চাল আনালাম, ঠিক আছে? তারপরে রান্না হলো এই যে ভাত আর এই যে ডাল সিদ্ধ, ডালটা সাতলাইনি, সিদ্ধই খাবো। আর আমারটা অমলেট করে নিয়েছি, আর ছেলের পোচ আর আলু সিদ্ধ, এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। আর এই যে ভাতও বেড়ে নিয়েছি আমাদের, ঠিক আছে? তো চলো খেয়ে নেই। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই যে চা নিয়ে বসে গেছি। তো যাই হোক, দুপুরবেলা আজকে খাওয়ার পরে রেস্ট নিলাম, ভিডিও ভিডিওর কাজ করছিলাম, ঠিক আছে? তো তারপরে যাই হোক সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার পরে আজকে আমার ঘরটা ঝাড় দিতে হয়নি, কারণ আমি দুপুরে রান্না বান্না করে ওই যে যখন বিছানার চাদর পাতলাম না, তখন সব কমপ্লিট করে রেখেছি, ঠিক আছে? তোমাদের তো সব দেখায়নি, সব দেখালে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক ভিডিওর কাজ করে আমি সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দেওয়া হয় কমপ্লিট। এখন চা করে নিয়ে এসেছে আমার জন্য লিকার চা, আর ছেলের জন্য কমপ্লান। এই যে ছেলের কমপ্লান আর বিস্কুট না শেষ হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো যা ছিল ওই কটাই ছেলে বার করেছে, ও খাবে, আর আমি এই যে মুড়ি খাবো। তো চলো আমরা খেয়ে নিই। তো দেখো আজকে রাতে বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য খিচুড়ি করেছি, ঠিক আছে, মানে এমনি মোটামুটিভাবে করেছি। এই যে হাঁড়িতে আছে খিচুড়ি, মুসুরির ডাল দিয়ে করেছি। এই যে খিচুড়ি, ওর ভেতর আলু আছে, ঠিক আছে, আলু ছোটো ছোটো করে কেটে ওর ভেতর দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এই যে ডিমের অমলেট, তোমাদের ব্যাক ক্যামেরায় আর দেখালাম, এইভাবেই দেখিয়ে দিলাম ডিমের অমলেট আর খিচুড়ি, ঠিক আছে। তো চলো খেয়ে নেই। হাই বন্ধু, তোমরা সবাই কি করছো? আর অনেকটা রাত হয়ে গেছে এখন, রাতে খাওয়া হয়ে গেছে। রাতে কি খেয়েছি তো তোমাদের দেখিয়ে দিয়েছি। আর খাওয়ার পরে বাসন টাসন কিছু ধুইনি, কারণ সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে গেছে, আর বাসনটা ধুতে ইচ্ছা করলো না, ঠিক আছে। আর আজকে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকে বৃষ্টি আজকে হয়েই যাচ্ছে, ঠিক আছে। তো হাওয়াও হচ্ছিল প্রথম দিকটা, আর বিছানা হয়ে গেছে, এবার শুয়ে পড়বো, ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে তো হবে না, এখন এডিট করতে হবে। আজকে আমার খুব ঘুম পাচ্ছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.